সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরেই বানিয়ে নিলাম সেমাই, যেটা আমার খুবই পছন্দ। মানে রাজদীপ, রণদীপ ওরাও খেতে পছন্দ করে। আর এমনি রণদীপ মিষ্টি খেতে পছন্দ করে না, তো সেমাইটা খায় ওই খাওয়ার মতো ওই একটুখানি আর কি। তো এখানে দেখো তার সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিচ্ছি, বেগুন পোড়া, আর এটা হচ্ছে বাসি হচ্ছে তরকারি ছিল। আর এদিকে দেখো বাবা খেতে বসছে বেগুন পোড়া দিয়ে বাসি ভাত, তো একটু বাসি তরকারি দিয়ে দিলাম। বাসি ভাতের সঙ্গে বাসি তরকারিটাই খেতে ভালো লাগে। আর বেগুন পোড়া, যেহেতু আজকে শনিবার নিরামিষ, এই জন্য পেঁয়াজ দিইনি আমি। আর ধনে পাতাও ছিল না, ধনে গাছ এখনও বড় হয়নি, ছোটো ছোটো। আর দেখো সেমাইটা একটু করে খাইছে, ওই যে কি বললাম, পছন্দ করলেও মিষ্টি জিনিস না অতটা খেতে চায় না। তো দেখো আমি একটু নিয়ে নিলাম বাটিতে, একটু খেয়ে নিই। আর গরম গরম তো ওদেরকে দিছি, একটু করে খাইছে। ওরা বললো পরে খাবে, মানে ভাত খাওয়ার পরে দুপুরবেলা খাবে। তো ঠিক আছে, আমি একটু খেয়ে টেয়ে, তো চলো এদিকে খাওয়া দাওয়া, আমাদের সকালবেলার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তারপরে দুপুরেরও রান্না আছে। এদিকে দেখো বাবা হচ্ছে ডাকতেছে, এইখানে গরু ছায়ায় নিয়ে আসে, গায়ে দোয়াবে, তো বলছে বাগানে নিয়ে আসো তেল আর বালতি, এখানেই দোয়াই নেব। তো ঠিক আছে। আর এখানে আসলে মনটা একদম শান্ত হয়ে যায়, কি মানে এখানকার পরিবেশটা এত ভালো লাগে না, মানে কি বলবো। আর এই যে এখন মানে আসতেছে ফাল্গুন চৈত্র মাসের যে গরম, তো ওই গরমের মধ্যে না ওইখানে এত আরাম লাগে। তো ওইদিকে দেখো গাইটাই দোয়াই চলে এসেছি বাড়িতে, এবার ওদেরকে স্নান করানোর পালা। ওই এখন 12:30টার মতো বাজে, 12:30, হ্যাঁ 12:30টায় বাজে। তো এদিকে দেখো ছেলে কিছুতেই চান করবে না, বলতেছি গা মানে জামা টামা খুলে আমি ওকে চান করার আগে তেল মাখিয়ে দিব, তেল মাখিয়ে একটু গাটা শুকাবে, তারপরে স্নান করিয়ে দেবো, যেহেতু এখন শীতকাল। আর আজকে না জল আমি রোদে দিছি একটু, মানে একটু আগে জল রোদে দিলাম, সকালবেলা জল রোদে দেওয়া হয়নি। আর দেখো কতটা ওই যে মাথার উপরে সূর্য, কিন্তু 12টা বললাম না 12:30টার মতো বাজে, দেখো কতটা ছায়া পড়ে গেছে বারান্দার দিকটাতে। তো এদিকে দেখো দুপুরে রান্নার দিকে চলে এসেছি। এখন আমি সয়াবিনের তরকারি করব, আর এই যে আলু সিদ্ধ দিয়েছি, মানে আলু সিদ্ধ দিয়ে সয়াবিনের তরকারি করবো। ওই যে বললাম আজকে নিরামিষ, তো একবারে সয়াবিনটা ভাজতেছি। সয়াবিনের সঙ্গে আমি হচ্ছে আলু লঙ্কা দিয়েছি, লঙ্কাটা ভাইজে বাইটে দেবো যাতে তাড়াতাড়ি বাটা হয়। আর এই দিয়ে দেখো কি বলবো, সেমাইটা না যেরকম আছে সেরকমই পড়ে আছে। সকালবেলা একটু করে খাইছে, বললো পরে খাবে। আর যখনই ওরা খেতে নিয়েছে চান দান করে, দেখে শক্ত হয়ে গেছে, <laughs> মানে শক্ত বলতে দুধটা মানে পুরো দুধ একদম টাইনে নিছে সেমাইয়ে। তো একটু দেখো ওরা খাবে না, দুধ কম হয়ে গেছে। তো কী করবো বলো, এই দেখো দুধটা জাল দেওয়াই ছিল, এটা কিন্তু জাল দেওয়া দুধ। তো গায়ে দেওয়ানোর পরে দুধটা জাল দিয়ে রেখেছি। তো ভাবলাম একটু দুধ দিয়ে নরম করে রেখে দিলাম, ওরা এখন খাবে। আর এখন যেহেতু দুপুরের ওই কয়টা বাজে এখন, 1:30টার মতো বাজে, তো দুপুরে খাওয়া দাওয়া করবে, বলছে সেমাই খাবে। তো ঠিক আছে, এটা আগে খাইয়ে নিক, তারপরে একটু ভাত খেতে খেতে হ্যাঁ দেরি হলেও কোনো সমস্যা নেই। এদিকে দেখো লঙ্কাগুলো ওই যে বললাম যে সাথে দিয়েছি। তো এদিকে দেখো রান্নাটা ঝটপট করে করে নিই। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই আমার ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে।